সেখানেও নজর তৃণমূলের। একেবারে বিধানসভা ভিত্তিক ফল ধরে ধরে তৃণমূলের নজর। আবির রয়েছেন আমাদের সঙ্গে। আবির, বিষ্ণুপুর, জলপাইগুড়ি, দিনাজপুর এই জায়গাগুলোতে, অর্থাৎ যেখানে একদম কম মার্জিনে হেরেছে তৃণমূল, সেই জায়গাগুলোর দিকেও কিন্তু নজর রাখছে তৃণমূল বিধানসভার জন্য।
2019, 2021 এবং 2024 এই তিনটে যে নির্বাচন, সেই তিনটে নির্বাচনে একাধিক জায়গাতে ভোটের সংখ্যার ওঠাপড়া তৈরি হয়েছে। 2019-এর লোকসভা নির্বাচনে একাধিক আসন ছিল, সেখানে তৃণমূল congress পিছিয়ে ছিল। 2021-এ সেখানে তৃণমূল দারুণ ফল করে ফেলে। 2024-এ আবার দেখা যাচ্ছে তার মধ্যে থেকে একাধিক আসনে তৃণমূল congress পিছিয়ে যায়। তুমি যেগুলোর কথা বলছিলে তার মধ্যে বিষ্ণুপুর, দক্ষিণ মালদা এই জায়গাগুলো, রায়গঞ্জ, বালুরঘাটেরও কতকগুলি জায়গা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমনকি খাস কলকাতা শহরেরও বেশ কিছু ওয়ার্ড রয়েছে যেখানে তৃণমূল congress পিছিয়ে যায়। ফলে সেই জায়গাগুলোকেও তারা দেখার চেষ্টা করছেন, সেই ওয়ার্ডগুলোকেও তারা দেখছেন। তৃণমূল প্রথম থেকে বুঝিয়ে দিয়েছিল এই লোকসভা নির্বাচনে পারফরমেন্সে গুরুত্ব দেওয়া হবে, সেক্ষেত্রে বিধায়ক থেকে শুরু করে সাংগঠনিক পদাধিকারী যারা রয়েছেন তাদের ভূমিকা কতটা রয়েছে সেটাকে তারা দেখার চেষ্টা করবেন। এই যে ফল বুথভিত্তিক ধরে ধরে তৃণমূল congress যে রিপোর্ট আকারে নেওয়া শুরু করলো জেলা সভাপতিদের কাছ থেকে, ফলে এক্ষেত্রে দেখে নেওয়া হবে যে তালমিলের অভাবটা প্রকট হয়েছিল কিনা, যার জেরে তৃণমূল congress এই জায়গাগুলোতে খারাপ ফল করেছে। ফলে 2026-এর আগে সেটাকে সম্পূর্ণভাবে মেরামত করতে চাইছে তৃণমূল congress. এক্ষেত্রে দেখার যারা দায়িত্বে ছিলেন তাদের বিরুদ্ধে কোনো তৃণমূল congress ব্যবস্থা নেয় নাকি কোথাও একটা খামতি থেকে গিয়েছিল সেটাকে ঢেকে।